ও স্বামী, আপনি যখন একটু ব্যথা পান আমার কলিজায় তার ব্যথাটা লেগে যায়, আপনি যখন অসুস্থ হয়ে যান আমি ছটফট করে থাকতে পারি না। ও স্বামী, এই হাতটা দিয়ে যে আমাকে আপনি মারেন, বলেন গো স্বামী, আপনার কি মনের মধ্যে দুঃখ লাগে না? এইভাবে যখন মহাব্বতের স্বামীর হাত ধরে বলবে, তা কখন রাগের সময় না, তাহলে কিন্তু আরো ঝামেলা হবে। ওই আনন্দে যখন শুয়ে থাকবে, এ তখন বলবে, স্বামী তুমি যে আমাকে মারো তোমার দুঃখ লাগে না? বলো তো, বলো তো দুঃখ লাগে না? তোমার একটু জ্বর হইলে আমি অস্থির হয়ে যাই, তুমি একটু বাড়ি থেকে বাইরে গেলে আমি থাকতে পারি না, তোমাকে এত ভালোবাসি আর তুমি আমাকে মারো, তোমার দুঃখ লাগে না বলো তো? এইভাবে যখন ভালোবাসা দিয়ে যখন স্ত্রী যখন তার স্বামীকে বলবে, বলেন তো এমন কোন পাষাণ হৃদয়ের স্বামী কি আছে তার স্ত্রীকে মারতে পারে? কিন্তু মা বোনেরা তা করবে না। যদি একটা বলে ও বলবে 14টা, যদি বলো ডাইন দিকে যাও ও দিবে বাম, ও যাবে বাম দিকে, যদি বলবো যে পানি দে ও ভাত নিয়ে আসবে, যদি ভাত দে ও পানি নিয়ে আসবে, তো সংসার কি করে চলবে? বন্ধুগণ আমার, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমি অধম গুনাহগার গভীর রজনীতে যে কথাগুলি বলে গেলাম, কথাগুলি লক্ষ্য রাখবেন। স্বামীকে গোসল করাবেন, স্বামীর বস্ত্র যেমন ধুয়ে দেন, স্বামীকে গোসল করাবেন, স্বামীকে আপনি এমন ভাবে যত্ন করবেন যেন স্বামী আপনার ব্যবহারে কোনোদিন নারাজ হয়ে না যায়, কোনোদিনের জন্য নারাজ না হয়। মুসলমানেরা একটু মনোযোগের সহিত কথাটা শুনেন। তাহলে বলতেছিলাম যে আল্লাহ হচ্ছেন আমাদের রব, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এই কাজগুলি করব, যার কারণে কথাগুলি এত দূর পর্যন্ত আসলাম। বন্ধুগণ আমার, আরেকটু কথা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে শোনাই। আল্লাহ হচ্ছেন আমাদের রব, নবীর প্রেমে সবকিছু করতে হবে, আল্লাহর জন্য সবকিছু করতে হবে রে মুসলমান। ওই যে জুরাইবিবের কথা বলতেছিলাম, জুরাইবিব ডাক দিয়া বলে, আমার স্ত্রী আমার খেদমত করে, কোনোদিনও আমাকে কটু কথা বলে, কোনোদিন কষ্ট দেয় নাই। আমার স্ত্রী কোনোদিন আমাকে কোনো কটু বাক্য বলে নাই। আর বর্তমান জামানায় স্ত্রী গণেরা স্বামীদেরকে নোংরা নোংরা ভাষায় গালি দেয়, দেয় না? যদি স্বামীর দাঁত একটু উঁচা হয় তখন স্ত্রী স্বামীকে বলে দাঁতলা, নাম বের করছে। যদি একটু কালো হয় স্বামীকে কয় কালু, এ কালোকে গালি দেয়।
আর যদি স্বামী একটু খাটো হয় তাহলে টেপরা, কত রকমের নাম দিয়ে স্ত্রীকে, স্ত্রী স্বামীকে গালি দেয়। হাই রে, হযরত জুরাইবিবের মতো তো আর না আপনার স্বামী। জুরাইবিব বলেন, আমার এত সুন্দরী ষোড়শী তরুণী তরুণী, তদানীংকালের মক্কা মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, আমি এরকম একজন কুৎসিত একজন দেড় ফুটি মানুষ, আমি চেহারা সুন্দর নাই, কোনোদিনও আমাকে আমার স্ত্রী কটু কথা বলে নাই, এমনভাবে আমাকে নেগলেক্ট করে নাই, ক্রিটিসাইজ করে নাই, যার দ্বারা আমার অন্তর আঘাত লাগতে পারে। সুবহানাল্লাহ বলা যাবে না? আমরা কি করছি? আমার বন্ধুগণ, আমাদের মধ্যে আবার অনেক স্বামীরা এমন আছে, স্ত্রীকে গালি দেয়, স্ত্রীর যদি দাঁত একটু উঁচা হয়, কয় দাঁতলি, আছে না, দাঁতলি দাঁতলি বলে গালি দেয়। আবার যদি একটু মাথার চুলগুলি খাটো থাকে তবুও গালি দেয়। দেখতে একটু কালো হলে কি, কালো হলে কি গালি দেয়? হ্যাঁ, কালটি, হ্যাঁ ঠিক বলছেন, কালটি গালি দেয়। আল্লাহ, গালি যে কত রকমের গালি আবিষ্কার করছে। এমন করে গালি দিবেন না, ও প্রাণের ভাইয়ের আমার, ও আমার বাবাজিরা, কোনোদিনও দরদে মাদেরকে গালি দিবেন না। আপনার স্ত্রী হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, স্ত্রীকে ভালোবাসতে হবে। স্ত্রী হলো মহব্বতের জায়গা। বেশি যদি আপনি নাট টাইট করেন তাইলে কিন্তু নাট নষ্ট হয়ে যাবে, ঘাট ঠেট খেয়ে যাবে। বেশি নাট টাইট করবেন না। স্ত্রী কেমন তা কি জানেন? স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে, মহিলাদেরকে বানানো হয়েছে পুরুষের পাঁজর হাড্ডি থেকে। আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজরের হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে বানানো হয়েছে বাম পাশে। এই জন্য দেখবেন মহিলারা খালি বাম দিকে টানে। কেমন?